আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে ফুটারটা সেট করতে হয়, বাট আমি হাইলি রিকমেন্ড করব আপনারা ফুটারের এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার সেট করে নেবেন। যেমন আমরা একটা ফুটারে কি দেখতে পাই, একটা স্ট্যান্ডার্ড ফুটারের জন্য যেখানে আমাদের পলিসিসগুলো থাকা উচিত, কন্ট্যাক্টের জন্য আমাদের কিছু মেনু সেট করা উচিত এবং আরও কিছু আপনার যদি মেনু থাকে সেগুলো সাজানো উচিত। তো সেটার জন্য আমরা চলেন থিম সেটিংসে যাব, অথবা আমরা যদি কাস্টমাইজেশন এখানে আসি, আপনারা দেখবেন যে পলিসিস নামে একটা লিঙ্ক দেওয়া আছে এখানে। এটা খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা স্টোরের জন্য স্ট্যান্ডার্ড ফরম্যাট মেনটেন করার জন্য, কারণ ক্লায়েন্ট এসে যদি এই সমস্ত জিনিসগুলো পলিসি না দেখে তো আপনার স্টোরে কিন্তু আপনি সেলস পাবেন না এবং গুগল থেকে অবশ্যই র্যাঙ্ক পাবেন না। তো যাই হোক, পলিসিস লিঙ্কটা সেট করা অবশ্যই উচিত। তো ফুটারে আমরা যখন আসলাম, মেন যে ফুটারটা দেখেন এখানে মেন ফুটারের উপর আমরা যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে বলতেছে যে পলিসিস লিঙ্ক, ম্যানেজ পলিসি। আমরা যদি এখানে একটা ক্লিক করি, আচ্ছা, ও সরাসরি আমাদেরকে থিম সেটিংসে নিয়ে যাবে। এই জিনিসটা আমরা কিভাবে পাবো? আমরা যখন স্টোর শুরুতেই সেট করব, আমরা সরাসরি এই হচ্ছে আমার স্টোর, ওকে। আচ্ছা, আমরা সেটিংসের এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একদম নিচের দিকে আসবো, খুঁজবো আসলে এটা কোথায় থাকে। বর্তমানে এটা এখানে আছে, ভবিষ্যতে হয়তো দেখা যায় এটা উপরেও থাকতে পারে, বাট আপনাকে একটু খুঁজে নিতে হবে, হ্যাঁ? অথবা আপনি যদি সিম্পলি এখানে সার্চ করেন যে পলিসিস এইভাবে, তো ও কিন্তু বলে দিবে এই হচ্ছে পলিসিস, ওকে, ঠিক আছে। তো পলিসিস এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে একটা স্টোরের জন্য এই পলিসিসগুলা ম্যান্ডেটরি অবশ্যই থাকা উচিত এবং এইগুলার এক্স্যাক্ট ইনফরমেশন আপনাকে কিন্তু অবশ্যই সেট করতে হবে। তো শপিফাই ডিফল্টভাবে আমরা যখন স্টোর ক্রিয়েট করি, আমাদের নাম, ইমেল, ফোন নাম্বার দিই, সেটার উপরে ডিপেন্ড করে ওরা রেডিমেড একটা কন্টেন্ট দিয়ে যায় দিয়ে দেয় যেটা কমপ্লিটলি কপিরাইট ফ্রি। আপনি এটা এটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসিতে এখানে একটা ক্লিক করলাম এবং আপনি দেখেন বলতেছে ইনসার্ট টেমপ্লেট, এখানে একটা ক্লিক করলাম, পাবলিশ। যদি খেয়াল করেন কন্টেন্টগুলো দেখেন এইখানে আমার ইমেলটা দেওয়া এবং আমার যদি ফোন নাম্বার কোথাও দিয়ে থাকে সেটাও দিয়ে দেবে দিয়ে নিবে। আচ্ছা, তো পাবলিশ করলাম, একটু চেক করে নেবেন। টার্মস অফ সার্ভিস এখানে একটা ক্লিক করলাম, ইনসার্ট টেমপ্লেট, পাবলিশ, আমি এটাও রাখতে চাচ্ছি। এবং প্রাইভেসি পলিসির এখানে দেখেন আমরা যখন কন্টেন্টটা নিয়েছি অনেক কন্টেন্ট এখানে এলোমেলো থাকতে পারে, আপনি একটু বুঝে নেবেন, না নিলেও সমস্যা নেই, আসলে এটা ও অটোমেটিকভাবে দিয়েই দেয়। টার্মস অফ সার্ভিস এই পেজটাও আমাদের রাখা লাগবে এবং দেখেন এটা ডিফল্টভাবে দেওয়াই আছে। আচ্ছা, ইনসার্ট টেমপ্লেট আমরা অলরেডি এটা নিয়েছি, ওকে। প্রাইভেসি পলিসিটা নিয়েছি, শিপিং প্রাইভেসি এখন এটার জন্য অটোমেটিক কন্টেন্ট আমাদের জেনারেট করতে হবে। এখন আমরা এটা কিভাবে করব, শিপিং পলিসিটাকে জাস্ট কপি করব এবং চ্যাট জিপিটিতে গিয়ে আমাদের স্টোরের নামটা দিব এবং বলবো যে এটা সম্পর্কে একটা শিপিং পলিসি শর্টভাবে লিখে দাও। প্রিভিয়াস ভিডিও আপনি যদি না দেখে থাকেন যে কীভাবে চ্যাট জিপিটি দিয়ে আমি ডেসক্রিপশন লিখেছিলাম, সেম ওয়েতে আপনি চাইলে আপনার স্টোরে যেই কোনো ডেসক্রিপশন চ্যাট জিপিটি দিয়ে খুব ইজিলি লিখে নিতে পারেন। আশা করি আপনারা এই জিনিসটা করতে পারবেন। কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে গেলাম এবং রিকোয়ার বলতেছে ইনসার্ট টেমপ্লেট দিলাম। এখানে দেখেন আমার যে নাম্বার, ফোন নাম্বার সেটা আমি অ্যাড করব এইখানে। তারপর হচ্ছে আমার শপের নাম, আমার সাথে যোগাযোগ করার যে জিনিসটা সেটা। তো এইগুলি আপনি আপনার মতো কাস্টমভাবেও নিয়ে এসে বসায় দিতে পারেন। হ্যাঁ, যেমন আমাদের স্টোরে কি ছিল আমরা যদি দেখি, অনলাইন স্টোরে যাই, ওকে, আমরা যদি কন্ট্যাক্ট আস পেজের এখানে আসি, এই হচ্ছে আমার কন্ট্যাক্ট ডিটেলসটা। তো আমি এইটাকে এটাকেই কপি করলাম, হ্যাঁ এরকম কপি করব এবং এখান থেকে এটাকে আমি রিমুভ করে জাস্ট সিম্পলি এটা বসাই দেব। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম এবং এটাকে আমি বলবো অ্যালাইনমেন্টটা সেন্টারে, হ্যাঁ তো পাবলিশ করলাম, থাকলো। এখন এটাকে আমরা পলিসিস লিঙ্কগুলো আমরা সেট করলাম। দেখেন নো পলিসি সেট, শিপিং পলিসিটা স্টিল এটা সেট হয়নি। তো আশা করি এইটা আপনারা কন্টেন্টটা অ্যাড করতে পারবেন। আমি বোঝানোর স্বার্থে এটা এইখানে এইভাবে দিলাম, আপনারা আপনাদের কন্টেন্টটা দিয়ে নেবেন। এটা এক মিনিটের কাজ। তো এটা যখন সেট হলো আমরা এখান থেকে বের হবো। এখন আমাদের কিন্তু একটা মেনু ক্রিয়েট করতে হবে ফুটারের জন্য। আমি আগেই বলেছিলাম যে প্রত্যেকটা স্টোরের ফুটারে এই জিনিসগুলো কিন্তু ম্যান্ডেটরি থাকার জন্য। হ্যাঁ, তো এখানে একটা কুইক লিঙ্ক দেখতে পাচ্ছি, আমরা এই জায়গাতেই আমাদের পলিসিস লিঙ্কটা সেট করব অথবা কুইক লিঙ্কস এখানে দিব। হ্যাঁ, তো চলেন আমরা আমাদের কন্টেন্টের এখানে আসি এবং কন্টেন্টের ভেতর গেলে মেনু দেখা যাচ্ছে। একটু বোঝার ট্রাই করেন, আমরা পলিসিস লিঙ্ক পেজগুলো আমরা জেনারেট করেছি। এখন এইটাকে সবগুলা পলিসিকে আমরা একটা মেনুতে সেট করব, মেনু রানারে। তো আমি ক্রিয়েট মেনুতে ক্লিক করলাম, এরপর হচ্ছে এটার নাম দিলাম যে আওয়ার বিজনেস পলিসিস, ওকে। তো এই নামটা থাকলো এবং মেনুগুলো আমাদের অ্যাড করতে বলতেছে, আমরা অ্যাড মেনুতে ক্লিক করলাম। লিঙ্কের এখানে গিয়ে আমরা যদি বলি যে কোথায় পলিসিস, এই যে পলিসিস, তো কন্ট্যাক্ট ইনফরমেশন রাখলাম, ওয়েল অ্যাড মেনু আইটেম, আমরা প্রত্যেকটা পলিসি এখানে নিয়ে আসবো, প্রাইভেসি পলিসি, আচ্ছা তারপর হচ্ছে এই policies, refund policy, add menu item, আমরা পলিসিতে গেলাম, শিপিং পলিসি এবং আরেকটা পলিসি আমাদের বাকি। প্রত্যেকটা দিতে হবে এমনই ম্যান্ডেটরি না, আপনার ডিপেন্ড করে আপনি আসলে কোনটা কোনটা চান। তো আমি প্রত্যেকটাই চাই, ইয়েস মার্ক দিলাম, ওকে। এবং এগুলা কিন্তু চাইলে আমরা একটু আঁকপিচ করতে পারি এরকমভাবে, ঠিক আছে, সেভ করলাম। তো এখন যদি আমরা ব্যাগে আসি, দেখেন এই হচ্ছে আওয়ার বিজনেস পলিসি লিঙ্কটা। তো আমি আমার স্টোরে গেলাম। এখন আমরা সবশেষে যে লিঙ্কটা কুইক লিঙ্কস, এখানে ক্লিক করলাম, ফুটার মেনু আমরা এটাকে রিমুভ করে দিই। হ্যাঁ, নতুন করে মেনুটা আমরা সেট করব। আওয়ার বিজনেস পলিসি এটা নিলাম এবং আপনি যদি দেখেন যে এই হচ্ছে আমার মেনুটা চলে আসলো। তো এটাকে আমি এখন সেকেন্ডের নিব, আচ্ছা থাকলো, সেভ করব এবং যদি স্টোরটাকে ভিউ করি, এই হচ্ছে সেই পেজগুলো চলে আসলো। তো প্রত্যেকটা পেজে আমি যদি এখন ক্লিক করি, সাপোজ আমি প্রাইভেসি পলিসিটাকে একটু দেখি যে এটা কেমন দেখতে। তো একটা প্রোডাক্ট কেউ যখন কিনবে সে এসে কিন্তু এগুলো একটু দেখবে। এগুলো আসলে দেখে না মানুষ, কিন্তু এগুলো থাকা উচিত প্রত্যেকটা স্টোরে। এবং যদি কন্ট্যাক্ট ইনফরমেশন ক্লিক করি, দেখি কি দেখা যায়। হ্যাঁ, এই যে দেখেন পারফেক্টলি কাজ করতেছে। আশা করি এভাবে আপনারা পলিসিস লিঙ্কগুলো এবং সেটা ফুটার সাথে অবশ্যই সেট করে নেবেন।